স্কুলে চুরি হয়ে গেছে ঘন্টা, তাই বাসন বাজিয়ে ঘন্টা দিচ্ছেন শিক্ষকেরা। এমনই চিত্র দেখা গেল মুর্শিদাবাদ জেলার সালার থানার বাবলা গ্রামের শহীদ আবুল বরকত স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে। দুঃসাহসিক চুরি চাঞ্চল্য। জানা যায়, সোমবার সকাল নাগাদ বাবলা গ্রামের শহীদ আবুল বরকত স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের গেট খোলা দেখে প্রধান শিক্ষককে খবর দেন স্থানীয়রা। প্রধান শিক্ষক জানান, স্কুলের চারটে রুমের তালা ভাঙে দুষ্কৃতীরা। অফিস ঘরে ঢুকে কম্পিউটার ও আলমারির মধ্যে রাখা ছিল 2130 টাকা। এমনকি স্কুলের ঘন্টা নিয়ে চম্পট দেয় চোর। ঘটনা ইতিমধ্যে তদন্ত শুরু করেছেন পুলিশ। ঘটনায় স্কুলের শিক্ষক ও স্থানীয়রা কি জানালেন শুনুন।
আচ্ছা, তোমাদের স্কুলে আজ ঘন্টা বেজেছে?
না, আমাদের স্কুলে ঘন্টা চুরি হয়ে গেছে, তাই থালা বেজেছে।
থালা বেজেছে। হ্যাঁ, আজ ঘন্টা বেজেছে তোমাদের? কেন বাজেনি?
না, আমাদের স্কুল ঘন্টা চুরি হয়ে গেছে, তাই আজকে থালা বাজিয়েছে।
কেন বাজেনি ঘন্টা? বিষয়টা
হ্যাঁ, এটা শুনেছি, কম্পিউটার থেকে বেল থেকে সব কিছু চুরি হয়ে গেছে।
এর আগে কি হয়েছিল কোনো সময় এরকম?
না, এর আগে কিছু হয়নি, এই প্রথমবারই হলো।
প্রথমবার হলো, তাই তো?
কম্পিউটারের যে টোটাল সেটটা, তার সঙ্গে সিপিইউ, মনিটর যেগুলো আছে, টোটাল সেটটা চুরি হয়ে গেছে। তার সঙ্গে স্কুল বেল এবং একটা ভালো বড় প্লাস এবং একটা স্ক্রুড্রাইভার এবং তার সঙ্গে নগদ 2130 টাকা, ঘন্টা, বেল।
আচ্ছা, কখন জানতে পারলেন যে চুরি হয়েছে?
আমি গতকাল সকাল 8:26-এ আমি দাড়ি কাটবো বলে উঠে যাচ্ছি, এই এমন তো অবস্থায় এই পাশের স্কুলের পাশের বাড়ি পলাশ শেখ বলে একটা ছেলে ফোন করে যে মাস্টারমশাই আপনি কি স্কুলে এসছেন? তো আমি বললাম যে না, আমি তো স্কুলে যাইনি, আমি যাবো স্কুল। তা বলছে না, স্কুল তো গেট খোলা, আপনাদের অফিসে ঘরে তালা খোলা, তারপরে বারান্দার যে গেট, সে গেটটাও খোলা। তা বললাম তা তো হওয়ার কথা নয়। তা বলছে মাস্টারমশাই তাহলে একবার আসেন। আমি ওই অবস্থাতে একটা জামা গায়ে দিয়ে লুঙ্গি পরেই চলে আসি। মোটামুটি 8:35-এর মধ্যে আমি পৌঁছে যাই এখানে। এসে দেখি হ্যাঁ, দরজার তালাগুলো কেটে পড়ে আছে, তালাগুলো পড়ে আছে। তালাগুলো দেখি যে তালার কোনো ক্ষতি হয়নি, তালাটা লাগানো অবস্থায় পড়ে আছে, মানে নিচে পড়ে আছে। কিন্তু দেখা যাচ্ছে যে এই গেটের যে লক, যেগুলো তালা আমরা লাগাই ঝোলাই, সেইগুলো ওরা ভেঙে দিয়েছে,
বা কেটে দেই।
চারটে ঘরে কেটে দিয়েছে বা ভেঙে দিয়েছে। আমি যথারীতি অফিসে ঢুকি, অফিস দেখি সমস্ত আলমারিগুলো খোলা এবং আমাদের যে শোকেস, সেই শোকেসটা খোলা এবং শোকেস থেকে দেখি যে আমাদের যে মানে সিপিইউ যেটা, হ্যাঁ, কম্পিউটারে, সেটা ওখান থেকে নিয়ে নিয়েছে।
তারপর ওখানে দেখছি আমাদের যে মনিটরটা আছে সে মনিটরটা নিয়ে নিয়েছে। তার সঙ্গে সঙ্গে আমাদের ওই সিপিইউর একটা খালি বক্স ছিল, সে বক্সটাও এখান থেকে নিয়ে নিয়েছে, আর ওইগুলো নিয়ে নিয়েছে। যথারীতি আমি বিষয়টা যখন পরিস্থিতি হলো তখন গ্রামের মানুষজনও বেশ অনেকটা ভেঙে পড়েছিল, তারা দলে দলে এসেছে, তারাও দেখেছে বিষয়টা। তারপর আমি সঙ্গে সঙ্গে ওসি সাহেবকে ইনফর্ম করি, সালার ওসি সাহেবকে আমি ইনফর্ম করি। উনি বলেন ঠিক আছে, আপনি কি স্কুলে এসছেন? তা বলে হ্যাঁ স্কুলে এসেছি। তা উনি বললেন বেশ ঠিক আছে, আমি ব্যস্ত আছি, আমি একজনকে পাঠাচ্ছি। যথারীতি থানার এক অফিসার এসেছিলেন এবং এরই মাঝে আমি আমাদের স্কুলের যিনি এসআই ম্যাডাম, সেই এসআই ম্যাডামকে আমি জানি, উনি সেই সময় পথে ছিল, বাসের মধ্যে ছিলেন। আমাকে বললেন যে মাস্টারমশাই আমি বাসের মধ্যে আছি, আমি বাস থেকে নেমে আপনার সঙ্গে কথা বলছি। পরে উনি বাস থেকে নেমে আমার সঙ্গে কথা বলেছেন। উনি বলেছেন যে এই মুহূর্তে আপনি কি ইনফরমেশন করেছেন, দিয়েছেন ওসি সাহেবকে? তা বললাম হ্যাঁ, আমি ম্যাডাম অটোমেটিক্যালি সেটা দিয়ে দিয়েছি। তা বলছি বেশ ঠিক আছে, আপনি লিখিত দেন, একটা লিখিত জিডি করুন এবং সেটা আপনি কপি ফরওয়ার্ড করুন chairman Murshidabad district primary council আর বিডিও সাহেব, লোকাল ম্যাজিস্ট্রেট হিসেবে বিডিও সাহেবকে আপনি ফরওয়ার্ড করেন একটা কপি। আমি যথারীতি সেভাবে তারপরে আমি স্কুলে এসে সেই স্কুলের প্যাডে আমি এফআইআর জিডি লিখে যথারীতি সালার ওসিকে দিয়ে আসি এবং জিডি নাম্বারও দিয়েছে, আমাদের কাছে জিডি নাম্বার আছে। আমি সেই কপি বিডিও অফিস রিসিভ সেকশনে একটা দিয়ে আসি এবং আমাদের এসআই ম্যাডামকে একটা কপি দিয়ে আসি।
সালার থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে। এখানে একমাত্র আপনি স্বল্প খরচে এই সুবিধা পেতে পারবেন। খুব স্বল্প খরচে উমরা ও হজ যাবার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের সঙ্গে। আমাদের ঠিকানা জীবন্তী কান্দি, মুর্শিদাবাদ। উমরা ও হজে থাকছে বিশেষ সুবিধা, ভিসা থেকে শুরু করে যাওয়া আসার টিকিট, হোটেলে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও থাকছে মক্কা এবং মদিনার পবিত্র জায়গাগুলির জিয়ারতের বিশেষ সুবিধা, সেই সঙ্গে যে কোনো সমস্যার চটজলদি সমাধানও। তাহলে আর ভাবনার কি? একেবারে অল্প খরচে হজ ও উমরাহ করার জন্য বিশ্বাসযোগ্য ও সুন্দর পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডে। প্রযত্নে মোহাম্মদ গাফফার শেখ। আমাদের ঠিকানা জীবন্তী পেট্রোল পাম্পের কাছে, কান্দি, মুর্শিদাবাদ।
মোবাইল নম্বর 9126417410 অথবা 7908682681 এই নম্বরে।